সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং একটি শোক সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই শোক সংবাদটি হচ্ছে আসলে নর্মাল কোনো মৃত্যু নয়, সেটা হচ্ছে ছুরিকাঘাতে প্রাণ গেল পঞ্চাশ বছরের রইচ উদ্দিনের। গত শনিবার বিকেল সাড়ে চারটায় সামান্য একটি ঘটনা নিয়ে, অর্থাৎ তুচ্ছ একটি ঘটনা, একই বিল্ডিংয়ে বসবাস করে অন্যান্য নেইবার, কিন্তু মেন গেট বন্ধ করা নিয়ে তাদের মধ্যে বাক বিতর্ক হয় এবং সেই বাক বিতর্কের ফলে তাদের ছুরিকাঘাত হয়, প্রথম মারামারি হয় এবং তারপর তিনি ঘর থেকে ছুরি এনে উপর্যুপরি তাকে বারবার ছুরিকাঘাত করে এবং তিনি পড়ে গেলে সেখানে তার উপরে বসেও তাকে অনেকগুলো ছুরিকাঘাত করে। তার সন্তান তাকে ফিরতে ফিরিতে আসে, এই তাকে সেভ করতে আসলে তার সন্তানের হাতেও তিনি ছুরিকাঘাত করে। সন্তান বেঁচে গেলেও বাপ বাঁচেনি। আপনারা জানেন যে দীর্ঘ দুই দিন দুই তিন দিন তাকে অনেক রক্ত দেওয়া হয়েছে, প্রায় সত্তর ব্যাগের উপরে তাকে রক্ত দেওয়া হয়েছে, কিন্তু তাকে বাঁচানো যায়নি। তার নেইবার এবং তার বন্ধুরা, নিকটাত্মীয়রা বলছে যে হাসপাতাল তাকে সঠিকভাবে চিকিৎসা নিচ্ছে, তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু তাকে শেষ পর্যন্ত বাঁচানো যায়নি। তবে কাউন্সিলে, নিউহাম কাউন্সিলে তাকে বারবার অভিযোগ করেও কিন্তু সেখানে কোনো ফল এখন পর্যন্ত পায়নি। তবে শোক সপ্তক পরিবার তারা বলছে যে এর সুষ্ঠু বিচার হওয়া উচিত, কারণ এই ধরনের বিচার না হলে এই এই ধরনের হত্যাকাণ্ড আরও বাড়বে। অবশ্য হত্যাকারী সন্দেহে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই সাবধানে থাকবেন। আসলে কার মৃত্যু কখন হবে আমরা কেউ জানি না, তবে এই ধরনের ছুরিকাঘাতে মৃত্যু আসলে আমরা কখনোই কাম্য নয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে ছুরিকাঘাতের মৃত্যু দিন দিন বেড়েই চলছে। এই মৃত্যুকে কিভাবে ঠেকানো যায়, আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা এটাকে রোধ করতে হবে। সেই সাথে পুলিশের তৎপরতা আরও বাড়াতে হবে, ঠিক নিজেদেরও একটু সংযমী হতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশি বংশোদ্ভূত রইচ উদ্দিন মাত্র পঞ্চাশ বছরে তার ছেলে সন্তান এবং ওয়াইফকে রেখে তিনি চলে গেলেন পরপারে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন তার এই মৃত্যুতে তার পরিবারের অন্যান্য সদস্যরা এখন ভয়ে শঙ্কিত আছে, তারা ভয় পাচ্ছে, তারা সেই বাসায় ফিরে যেতে অনেকটা তারা এখন আতঙ্কে আছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই ধরনের হত্যাকাণ্ড আসলে ঠেকানোর জন্য পুলিশ অনেক তৎপর রয়েছে, কিন্তু পুলিশের সংখ্যা আমরা জানি যে বাজেট কাটের ফলে পুলিশের সংখ্যা অনেক কমে গেছে। এই এই জন্য দিন দিন এই ধরনের হত্যাকাণ্ড বেড়েই চলছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সামান্য এবং তুচ্ছ ঘটনা নিয়ে তর্ক না করে, আসলে তর্কে কোনো সমস্যার সমাধান হয় না। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের মৃত্যু যেন না হয় সেজন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। শুধু চলে গেল একটি তাজা প্রাণ রইসউদ্দিন, আর কোনোদিন ফিরে আসবেন না, কিন্তু তার জন্য আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব দান করুন। আমিন।